আপনি কি জানতে পেরেছেন?
দিলরুবা, আপনি ঠিকই বলেছেন, রাত 9:15টার দিকে গুলশান ৭৯ নম্বর সড়কের যে লেক ভিউ যে রেস্টুরেন্ট রয়েছে সেই রেস্টুরেন্টে মূলত এই ঘটনাটি সূত্রপাত হয়। পুলিশ এখন আমি আপনাকে দেখাতে চাই সেই জায়গাটিতে পুলিশ কিন্তু ঘিরে রেখেছে এবং আমরা দেখেছি যে পুলিশের একাধিক ইউনিট এখানে এসে সেই লেক ভিউ রেস্টুরেন্ট এবং তার সাথে একটি হসপিটাল, অর্থাৎ lake view restaurant cum hospital দুটি যে একই জায়গায় কিন্তু দুটি প্রতিষ্ঠান সেখানে রয়েছে এবং সেই রেস্টুরেন্ট কেন্দ্রিক পুলিশের সাথে এখানে একটি গোলাগুলির ঘটনার আমরা খবর যেটি পেয়েছি, সেই খবরের ভিত্তিতে এখানে আমরা আসার পরে যেটি যেমনটি দেখতে পেয়েছি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুলিশ কিন্তু এখন সেই লেক ভিউ রেস্টুরেন্ট এবং সেই হসপিটালটি কিন্তু ঘিরে রেখেছে এবং আমরা কিছুক্ষণ আগেও কিন্তু কয়েকটি গুলির শব্দ পেয়েছি এবং এখন পর্যন্ত পুলিশের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদেরকে এই বিষয়ে কিন্তু সুস্পষ্টভাবে জানায়নি আসলে এই ঘটনাটা কি। তবে গুলশান মডেল থানার একজন উপ পুলিশ পরিদর্শক রাশেদ, তিনি কিন্তু আমাকে জানিয়েছেন যে আসলে এখানে কিছুক্ষণ আগে পুলিশের সাথে গোলাগুলির ঘটনায় ৫ জনের মতো আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে বলে তিনি আমাকে জানিয়েছেন এবং সে নিহত হওয়ার ঘটনা ঘটেছে কিনা, অর্থাৎ আহতদের কি অবস্থা, সবশেষ পরিস্থিতি সেটি কিন্তু তিনি আমাকে জানায়নি। দিলরুবা, আপনি দেখতে পাচ্ছেন বড় বাংলাদেশ বিজিবির একটি ইউনিট, অর্থাৎ বিজিবির একটি গাড়ি, একটি বিশেষ বাহিনী, তারা কিন্তু এখানে এইমাত্র কিন্তু এখানে প্রবেশ করলেন এবং সেই প্রবেশ গেটে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে পুলিশের কিন্তু বেশ কয়েকটি ইউনিট, অর্থাৎ স্পেশাল যে কয়েকটি পুলিশের ফোর্স রয়েছে সেই ইউনিটগুলো কিন্তু এখানে এর মধ্যে নিয়ে আসা হয়েছে এবং এছাড়াও বিজিবির এই দুটি গাড়ি, তিনটি গাড়ি কিন্তু এই মধ্যে এইমাত্র এই ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা এই ঘটনাস্থলে এবং তারা সেই বাড়িটি ঠিক নয়, সেই হসপিটালটি অর্থাৎ লেক ভিউ যে হসপিটাল এবং ওই সেই হসপিটালের ভেতরে যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট কেন্দ্রিক যে ঘটনাটি এখানে ঘটেছে, আমরা এখানে যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন এই ৭৯ নম্বরের আশেপাশে যে আবাসিক যে বাড়িগুলো রয়েছে সেই বাড়ির যে নিরাপত্তা রক্ষী তাদের সাথে আমাদের কথা হয়েছে। এরকম একজন আব্দুল জলিল মন্ডল এখানে তিনি নিরাপত্তা রক্ষী হিসেবে দায়িত্ব পালন করছিলেন, তখন সে সময় কিন্তু তিনি গুলির শব্দে ভেতরে প্রবেশ করেন এবং এই গুলির শব্দের কারণে কিন্তু তারা আতঙ্কিত হয়ে ঘরের ভেতরে প্রবেশ করেন এবং এখানে আশেপাশে যারা বাসিন্দারা রয়েছেন তারাও কিন্তু এই আতঙ্কিত পরিবেশের মধ্যেই কিন্তু তারা খুবই ভীত সন্ত্রস্ত হয়ে বাসার ভেতরে অবস্থান করছেন। এবং এর বাইরে আমরা যেমনটি জানতে পেরেছি এখানে গুলশানের উপপুলিশ কমিশনার মুস্তাক আহমেদ তিনি কিন্তু ঘটনাস্থলে এর মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তিনি গণমাধ্যম কর্মীদের সাথে এখন পর্যন্ত কোনো ১০০ থেকে ২০০ গজ ভেতরে রয়েছে সেই আবাসিক এলাকাটার মধ্যে এই ঘটনাটি ঘটেছে এবং এই হসপিটালের যারা ছিলেন অর্থাৎ এবং রেস্টুরেন্টের যারা কর্মকর্তা ছিলেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। তারা কিন্তু সাংবাদিকদের সাথে, গণমাধ্যম কর্মীদের সাথে কোনো ধরনের কথা কিন্তু তারা পর্যন্ত বলতে সাহস করেননি, কেননা পুলিশ।
বাতেন, দুর্বৃত্তরা কোথা থেকে পুলিশকে লক্ষ্য করে আবারও গুলি ছুড়ছে আর আহত কতজন আহত হয়েছে আপনারা জানতে পেরেছেন কি?
দিলরুবা, হ্যাঁ, আপনি যেমনটি ছিলেন যে আসলে কিছুক্ষণ আগেও গোলাগুলির ঘটনা ঘটেছে। আমরা ঠিক এখন থেকে 2 মিনিট আগে একটি শক্তিশালী বোমার বিস্ফোরণের আমরা শব্দ পেয়েছি এবং এখানে আপনি যেমনটি এর আগে আপনাকে জানিয়েছিলাম যে র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদ থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে এসেছেন এবং যে অর্থাৎ ঘটনাস্থল হলি আর্টিজান বেকারি নামক যে রেস্টুরেন্টে সে ঘটনাটি ঘটেছে, সেই রেস্টুরেন্টের স্টাফ সুমন রেজা, তার সাথে আমার কথা হয়েছে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই ঘটনায় এখন পর্যন্ত তারা সেখানে কমপক্ষে 40 জনের মতো স্টাফ সেই রেস্টুরেন্টের মধ্যে অবস্থান করছিলেন এবং সেখান থেকে 20 জনের মতো তারা বিভিন্নভাবে ছাদে কিংবা জানালা দিয়ে গ্রিল ভেঙে লাফিয়ে তারা কিন্তু তারা বেঁচে ওখান থেকে কিন্তু ফিরে মূল সড়কে কিন্তু তারা আসতে পেরেছেন এবং এই ঘটনায় কিন্তু এখন পর্যন্ত 20 জনের মতো স্টাফ সেই রেস্টুরেন্টের ভেতর অবস্থান করছে বলে তিনি আমাকে নিশ্চিত করেছেন। এবং এরপরে কিন্তু আমরা যেমনটি দেখেছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা যারা এখানে এসেছেন তারা কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেই যে বাসাটিকে ঘিরে রেখেন। আমরা কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন যে র্যাবের মিডিয়া উইংয়ের কমান্ডার মুফতি মাহমুদ খান, তিনি কিন্তু আমাদেরকে গণমাধ্যম কর্মীদেরকে নিয়ে যাচ্ছেন আসলে এই বিষয়টি নিয়ে ব্রিফ করার জন্য। দিলরুবা, আপনাকে জানিয়ে রাখি এরই মধ্যে যে বাসাটিতে ঘটনাটি ঘটেছে সেখান থেকে কিন্তু পুলিশের অবস্থান কিন্তু অনেকটাই দূরে, কেননা তারা সেই সন্ত্রাসীরা কিন্তু সশস্ত্র সন্ত্রাসী, তারা কিন্তু ভেতর থেকে বোমা বিস্ফোরণ করছে এবং তারা কিন্তু গুলি, এলোপাথারি গুলি, মুহুর্মুহু কিন্তু গুলি শব্দ আমরা বাইরে থেকে পাচ্ছি, যার কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও নিরাপদ দূরত্বে অবস্থান করছে। এবং পাশাপাশি আপনাকে দেখানোর চেষ্টা করছি কিন্তু পুলিশের যে সদস্যরা, যে বিশেষ বাহিনীর সদস্য, তারা কিন্তু ভেতরে গিয়ে তাই রেস্কিউ করে নিয়ে আসার যে প্রচেষ্টা চালিয়েছে সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং তারা চেষ্টা করছেন শান্তিপূর্ণভাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। এখন পর্যন্ত একজন পুলিশ সদস্য আহত, আমি দেখানোর চেষ্টা করছি, তার হাতে কিন্তু দিলরুবা দেখতে পাচ্ছেন যে তিনি এরই মধ্যে ঘটনাস্থল থেকে আহত অবস্থায় বেরিয়ে আসলেন। এবং এরকম আরো বেশ কয়েকজনের ঘটনা আমরা পেয়েছি যে এরই মধ্যে 4 থেকে 5 জন পুলিশের সদস্য এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন সদস্য কিন্তু আহত হয়েছেন এবং আরো একজন পুলিশ আহত হয়েছেন। আমরা বোমার যে বিকট শব্দে যে শক্তিশালী মাটি বিস্ফোরণ হয়েছিল তারই আঘাতে কিন্তু এই যে আরো একজন পুলিশ সদস্য তিনি আহত হয়ে সেই রেস্টুরেন্ট থেকে কিন্তু বের হয়ে যাচ্ছেন। এবং দিলরুবা, এই পরিস্থিতি কিন্তু বাংলাদেশে এটি প্রথম কোন রেস্টুরেন্টকে জিম্মি করে, অর্থাৎ 8-10 জন সশস্ত্র সন্ত্রাসী জিম্মি করে সেই রেস্টুরেন্টের কর্মকর্তা কর্মচারীদেরকে জিম্মি করে এবং পুলিশের সাথে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা রয়েছেন, পুলিশ, বিজিবি এবং র্যাব, তাদের সাথে কিন্তু এখন পর্যন্ত তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছেন বলাই যায়। কেননা আমরা দেখেছি যে পুলিশের এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু ঘটনাস্থলে এসে তাদের যে বিশেষ যত স্কোয়াড, তাদের যে বিশেষ বাহিনী, বিশেষ ফোর্স সব কিন্তু এর মধ্যে ঘটনাস্থলে এসেছেন এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু তারা চেষ্টা করছে।